নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। বেরো যথারীতি স্কুলে চলে গেছে, তারপর আমি ছাদে এসেছি ছাদের গাছগুলোতে জল দিতে। কিন্তু আকাশটা তার মধ্যে এত সুন্দর লাগছে যে না দেখিয়ে পারলাম না। যেরকম শরতের আকাশ হয় অনেকটা ওরকম আকাশ। শরতের আকাশে হয়তো মেঘটা একটু কম থাকে, কিন্তু এই আকাশটা দেখে হঠাৎ করে কেমন যেন মনটা পুজো পুজো করে উঠল। এই যে আমাদের মর্নিং গ্লোরি ফুল এখন এই সকালবেলাটাই থাকে, আর আধা ঘন্টা পরে আসলে তো ফুলটাকে মানে নেতিয়ে যাবে, আর দেখা যাবে না। খুব সকালে গেলেই দেখা যায়। এখন গাছগুলোতে খুব বেশি জল দিতেও হয় না, বর্ষাকাল তো, একদিন জল দিলে হয়তো পরের দিন না দিলেও হয়। এখানে উপরে একটা জবা ফুল গাছ আছে, অনেক দিন এনেছিলাম কিন্তু জবা ফুলটা ফুটছিল না, এই রিসেন্টলি এখন দেখছি ফুটছে। এটা জবা ফুলের রঙটা খুব সুন্দর না, টকটকে লাল, সঙ্গে হাওয়াও আছে আজকে। আর মাঝে মাঝে একবার করে বৃষ্টি আসছে, আবার কিছুক্ষণ পর খুব রোদ। আর এখানে বুদ্ধ জুঁই ফুটেছে। আগে গাছটাকে চিনতাম না, নাম শুনেছিলাম, কিন্তু বাড়িতে এনে লাগাবার পর বুঝতে পেরেছি এই গাছটা যদিও জুঁই ফুলের মতন অত সুগন্ধ নেই, কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখুন একটা গাছ আছে, এটা কোনো ওই আগাছা থাকে না, মানে গাছের গোড়ায় জন্মেছিল, সেগুলোকে এক অনেকগুলো হয়েছিল তো তুলে এই টবটার মধ্যে রেখেছিলাম, টবটায় গাছ ছিল না। কিছুদিন পর দেখি যে এটার থেকেই গাছ হয়ে ফুল হতে আরম্ভ করে দিয়েছে। ইচ্ছা করেই আর তুলিনি। অন্যান্য ফুলও দেখতে সুন্দর লাগে, এটাও খারাপ কি লাগছে আগাছা থেকে হলেও। দেখছেন আকাশটা কি সুন্দর লাগছে। কত গাছ আমরা যত্ন করি কিন্তু বাঁচে না। আর এই গাছটাকে তুলে ফেলে দিয়েছিলাম, টবটার মধ্যে রেখে দিয়েছিলাম, অনেকগুলো গাছ ছিল তো টবটার মধ্যে রেখে দিয়েছিলাম, মাটি পেয়েছে আর অমনি বেঁচে গেছে। দেখুন আবার ছাদের মধ্যে আমাদের অতিথি চলে এসছে। এই দূরে একটা বাটিতে একটু মুড়ি রাখা আছে, তো এই ঘুঘু পাখিটা ওখানে নেবে খাচ্ছে। বেশি কাছে গেলেই আবার উড়ে চলে যাবে। একটা কাকও আসে, একটা শালিকও আসে, যদিও আমাকে ভয়ই পায়, সেই জন্য আমি দূর থেকেই দেখি। যখনই একটু কাছে যাওয়ার চেষ্টা করি ওরা উড়ে পালিয়ে যায়। শালিক আবার একটা না, এক জোড়া আসে, দুটো মিলে আসে।
ওই যে শালিকটা রয়েছে। সকালবেলায় জল দিতে গিয়ে এদের সঙ্গে দিনটা বেশ ভালোই শুরু হয়। আর দেখা যাচ্ছে না ওটাকে। এবার এসছে ওই শালিক দুটো, যে খাচ্ছে। আবার এখন বৃষ্টিও শুরু হয়েছে। এখন এই বৃষ্টির এক ধরন শুরু হয়েছে, একটু করে বৃষ্টি হচ্ছে মুষলধারে, তারপরে গিয়েই আবার এত রোদ্দুর বেরোচ্ছে। বিলেটা স্কুলে চলে গেছে, তখন বৃষ্টি হচ্ছিল না, আবার এখন বৃষ্টি আরম্ভ হয়েছে। দুটিকে দেখুন, সকালবেলা হয়তো মর্নিং ওয়াকে বেরিয়েছে, এখান থেকে খেয়ে গেল। ছোটোবেলায় যেরকম মনে হতো না যে জীবনটা যদি পাখিদের মতন হতো কত ভালো হতো, কোনো পড়াশোনার চাপ নেই, স্কুলে যাওয়ার তাড়া নেই। সত্যিই তাই, সারাদিন কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। এখন তিনটে মতন বাজে, বিলে স্কুল থেকে চলে এসছে। আজকে ওদের স্কুলের half yearly রেজাল্ট দিয়েছে। রেজাল্ট যদিও মানে ওরকমভাবে তো পরীক্ষা হয় না ওদের, ওই ক্লাস ওয়ার্ক যেটা হয় সেটার থেকেই একটা মূল্যায়ন দিয়েছে। রেজাল্টটাকে দেখুন কত সুন্দর করে ওরা হাতে করে বানায়। ওপরের যে ছবিটা মানে হলুদের ওপর যে নীল রঙের ওই কাগজটার ওপর ছোটো ছোটো কাগজ কাটাগুলো বসিয়েছে, এগুলো বিলে নিজের হাতেই করেছে। আর সব প্রত্যেকটা বাচ্চাই নিজের রেজাল্টের উপর এরকম কারুকার্য করে, মানে রেজাল্টটা তৈরি হওয়ার আগে এরকম করে তারপর ওরা ওটার মধ্যে রেজাল্টের মার্কস দেয়। দুটো পেজ আছে, দুটো না চারটে পেজ, দুটো পেজ half yearly, দুটো পেজ অ্যানুয়ালি। তো ওটাতে ওদের মূল্যায়ন থাকে যে কোনটাতে কী সেরকমভাবে। এখানে বসে বসে বাবু ড্রয়িং করছে আর আমি রেজাল্টটা দেখছিলাম। তাহলে যে রেজাল্ট বেরোলো,
হ্যাঁ,
রেজাল্ট বেরিয়েছে,
হুম, বেরিয়েছে।
রেজাল্ট দেখে তুই খুশি?
জানি না।
তুই খুশি কিনা তুই জানিস না?
হুম, তুমি খুশি হলেই তো আমি খুশি।
মিস কিছু বলেনি? তোর গাড়ি করে স্কুলে যেতে বেশ মজা লাগে বল।
আর আমি আজ ওয়ার্ল্ড কাপ জিতিনি, আজ আমি সত্যিকারের ট্রফি দেখেছি গাড়িতে।
কোথায়?
একটা দিদি ফোরে পড়ে, জানো ওর নাম কি? সুমি দিদি। ও অঙ্কে ভালো করেছে বলে ট্রফি পেয়েছে, জানো ড্রয়িং স্যার ওকে ট্রফি দিয়েছে।
Drawing sir?
হুম, মনে হলো তাই, নইলে তার বাড়ির ড্রয়িং ট্রফি এখানে তো আর আনবে না।
আর বন্ধুদের সঙ্গে কেমন মজা করে যাচ্ছিস বল?
বাজে করে যাচ্ছি।
তাহলে ছাড়িয়ে দিচ্ছি গাড়ি, বাবাই দিয়ে আসবে।
আরে গাড়ি ছাড়ালে তো কিছু হবে না, গাড়ি ছাড়ালে রাগ আরো বেড়ে যাবে,
তাহলে কি ছাড়াবে? স্কুল ছাড়িয়ে দেবো,
তাহলেও রাগ বেড়ে যাবে,
রামকৃষ্ণ মিশনে ভর্তি করে দেবো।
তাহলে আরো রাগ বাড়বে।
কেন রাগ বাড়বে?
না তোমার ঘাটটাকে মটকাই তারপর বলবো।
রামকৃষ্ণ মিশনে থাকবি, ভালোই তো হবে। মাসে একবার করে গিয়ে আমরা দেখে আসবো।
মাসে?
হ্যাঁ
কি বললে মাসে?
ঠিক আছে, সপ্তাহে একবার করে যাবো, গিয়ে দেখে আসবো।
কি সপ্তাহে? একদিন একবার করে দেখে আসবে যদি মিশনে নিয়ে যাও, একদিন একবার।
রোজ রোজ যদি আমি দেখতেই যাই তাহলে তোকে মঠে রাখবো কেন? তো ওরাই বা দেখতে দেবে কেন? তোর কি আর পড়াশোনায় মন বসবে তাহলে? হুম,
তোমার ঘাটটা মটকাই তারপর না না হলে আমার নাম প্রিয়াংশু না।
তোর নাম হয়ে যাবে দৈত্য। রাত্রি এখন নটা মতন বাজে, আমি দোকান থেকে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়িই এসেছি। রান্নাবান্না সেরকম আজকের জন্য কিছু করার নেই, কারণ দুপুরের যা রান্না, মানে সকালেই রান্না করা ছিল রাত্রের রান্নাটা, সঙ্গে হয়তো একটু রুটি করবো। আসলে যে বাবা মা এসছে, আর কালকে হচ্ছে আমার বোন আর বোন জামাই আসবে, ওদের বিয়ের পরেই প্রথমবার আমাদের বাড়িতে আসবে। তো কালকে তো একটু রান্না বান্না হবে, তো আজকে একটু রান্নাবান্নাটা গুছিয়ে রাখার চেষ্টা করছি। বেশি কিছুই করবো না, তাহলেও ওই কালকে ওরা আসবে, চেষ্টা করছি যে আজকে একটুখানি যদি গুছিয়ে রাখি তাহলে কালকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, একটু বসে ওদের সাথে গল্প করা যাবে।
তো সুমনও খুব বেশি, মানে সুমন মানে আমার বোনের বর, ও খুব বেশি পদের রান্না খেতে ভালোবাসে না, অল্প কিছু হলেই ভালো হয়। তো একদম অল্প তো কোনো সময় করা যায় না, আর প্রথমবার আসছে, তো মাছের ডিমের বড়া ভালোবাসে, তো মাছের ডিমের বড়া করা হবে, ডাল করা হবে, আর পটল দিয়ে পটলের পুর করব, আর পুরটা করব চিংড়ি মাছ বাটা দিয়ে। তো ওই পুরটাই আজকে বানিয়ে রাখার চেষ্টা করছি। আর মাছ হবে আর মাংস হবে। এটা আলু পোস্ত আছে, এটা রাত্রের জন্য গরম করছি, এখন এটা গরম করব, আর সঙ্গে একটু পনিরের তরকারি আছে, ওটাও গরম করব, আর রুটি করে নেব। আর এদিকে পটলের পুর করার জন্য এই পুরটা এখন তৈরি করে রাখবো। তো এই পুরটা বানাবার জন্য একটু চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পটলের ভেতরের দানাগুলো আর একটু এগুলোকেই একটু পেস্ট করে নেবো, নিয়ে একটু নেড়ে নেবো তেলে। মা ওখানে বসে আছে, যে আমার পেস্ট হয়ে গেছে, বা সর্ষের তেলে একটু নেড়ে নেবো। ভাবছিলাম একটু কী করা যায়, কারণ পটল চিংড়ি মানে ডালের সঙ্গে, ডালের পরে তো একটু সবজি করতে মানে করলে ভালো হয়, এবার সবজি তো খুব খেতে ভালোবাসে না, তো কী করব অনেক দিন ধরেই ভাবছিলাম যে কী করব। তো ফার্স্টে ভাবলাম পটল আছে, পটল চিংড়ি করি। পটল চিংড়ি তো কমন একটা ডিশ, একটু যদি অন্য কিছু করা যায়, তখন এইটার কথা মাথায় আসলো। আর এদিকে চাটনিটাও করে রাখছি। সকালবেলায় দিদি আসবে, তারপর আমাদের টিফিন টিফিনগুলো হবে, রান্নাও তো একেবারে কম নয়। আর আমাদের এই গ্যাস ওভেনটার একটা দিকের গ্যাস একটু কম, আঁচটা কম হচ্ছে, তাই তাড়াহুড়ো লেগে যাবে, সঙ্গে তো চা এগুলো থাকেই। তো ভাবলাম যে আজকেরটা একটু এগিয়ে রাখি, আর কালকে সকালবেলায় এসে তার মানে একটু তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাগুলো। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।